এটা আমি, আমার আসল মুখ, আমার গল্প। কোনো জেমিনি অ্যাপের ফিল্টার নয়, কোনো এআই মুখ নয়। আজকাল সবাই জেমিনির মতো পারফেক্ট মুখ দেখাতে চায়। সবাই বলে ও এম জি, এটা কি আমি? আর আমরা ভেবে বসি হয়তো আমাদের মুখটাই যথেষ্ট সুন্দর নয়। কিন্তু ভাবো তো, এই মুখটাই তো তোমার জীবনের ছাপ। এই চোখে তুমি অন্ধকার রাত জেগে পড়েছ, এই হাসির রেখায় লুকিয়ে আছে তোমার খুশির গল্প। Stop chasing A I face. নিজের আসল মুখকে ভালোবাসো, নিজের যত্ন নাও, এক্সারসাইজ করো, ভালো খাও, হাসো, কাঁদো, বাঁচো। তুমি যেমন, তুমি তেমনটাই সুন্দর, তুমি যথেষ্ট। যদি কখনো নিজেকে ছোট মনে করো, একটা কথা মনে রেখো, সৌন্দর্য মানে তো শুধু দেখতে সুন্দর নয়, সৌন্দর্য মানে সুস্থ থাকা, নিজের প্রতি যত্ন দেওয়া আর নিজের সাথে সৎ থাকা। তোমার আসল মুখে অনেক বেশি সৌন্দর্য আছে, যেটা কোনো এআই বা ফিল্টার কিন্তু দিতে পারে না। তাই তুমি যেমন আছো ঠিক তেমনটাই সুন্দর। ভালোবাসো নিজেকে, যত্ন নাও নিজের। আর যদি কখনো ভুলে যাও, এই ভিডিওটা আবার দেখো, নিজেকে ভালোবাসো। ওই যে গীত জব we মেট সিনেমায় বলেছিল না, मैं अपनी ফেভারিট হুঁ। Exactly, love yourself.